এই চার শর্ত পূরণ করে আমরা যেন কবরে যেতে পারি নবীজি বলেন তিনটা বৈশিষ্ট্য যদি কারো মধ্যে থাকে সে অন্তরের মধ্যে ইমানের সাধন করতে পারবে এক আল্লাহ আল্লাহ রুসুম ছাড়া যত কিছু আছে সবকিছুর চাইতে আল্লাহ আল্লাহ কে বেশি ভালোবাসা দুই নাম্বার ও হেম্পা আমার আল্লা য়ো হিম্পু মুসলমানকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসা তিন নম্বর আইয়া আইয়া তোরা আইয়া কুফরি কামা কমায়া বাবু আইয়া গুনফা আগুনের মধ্যে পুড়ে যাওয়া যেমন অপছন্দ তেমনি ভাবে কুফরি করাটাও এবং অপছন্দ হওয়া কোটি কোটি টাকা আপনার সামনে রাখা হলো আর বলা হলো আগুনে পুরে মারা যাও আপনি তখন জবাব দিবেন আপনার মাথা খারাপ আগুনে পুরে যদি আমি মারা যাই কোটি টাকা দিয়ে আমি এবার আপনাকে বলা হলো কোটি কোটি টাকা দেওয়া হবে তুমি কুফরি করা আপনি জবাব দিবেন কোটি টাকার বিনিময়ে যেমন তুমি আর আগুনে পড়তে চাই না তেমনিভাবে কোটি টাকার বিনিময়ে কুফ্রি করে জাহান্নামের আগুনেও করতে চাই না নবেজি বলেন কারো যদি এমন অনুভূতি থাকে আগুনে পুড়ে যাওয়া তার অপছন্দ তেমনিভাবে কুফ্রি করাটাও তার কাছে অপছন্দ আল্লাহ তা তার অন্তরের মধ্যে ইমানের স্বাদ তৈরি করে দিবে ইমানের স্বাদ বে তিনটার মধ্যে একটা হলো আল্লাহকে বেশি ভালোবাসা বলেন তো তাওহিদের কয়েক শর্ত? এক নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা দুই নম্বর আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই এটার মধ্যে একটুও সন্দেহ করা যাবে না তিন নম্বর আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা মুখে বলা অন্তরে স্বীকার করা বিশ্বাস করা চার নম্বর আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা এই চার শর্ত পূরণ করে আমরা যেন কবরে যেতে পারি আল্লাহ তাআলা তৌফিক দান করে